আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন সেলাই কাজ শিখতেছো। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা অনেক বেশি উপকৃত হবে। আজকের ভিডিওটা হলো কামিজের সাইটফাড়া সেলাই নিয়ে। এভাবে কামিজের সাইটফাড়া সেলাই করলে সেলাই অনেক বেশি সুন্দর হয়। তাই আমি প্রথমে কামিজটা দুই দিকেই এক ইঞ্চি পরিমাণ নিয়ে সেলাই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি ভিডিওটা দেখে তোমাদের অনেক বেশি উপকার হবে, কারণ এভাবে সাইড ফাড়া সেলাই করলে অনেক বেশি সুন্দর হয়। তারপর আমি উল্টে নিলাম, উল্টে বাঁশ দিয়ে আবারও সেলাই করা শুরু করলাম। এভাবে সেলাই করলে কামিজের ফাড়া অনেক বেশি সুন্দর হয় আর খুব সহজেই সেলাই করা যায়। যাদের কামিজের সাইড ফাড়াতে অনেক বেশি সমস্যা, তারা এভাবে একবার হলেও কামিজ সেলাই করে দেখবেন, সাইড ফাড়া অনেক বেশি সুন্দর হবে। আর যদি আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কিসের সমস্যা, যা আমার যে যে সমস্যা থাকবে অবশ্যই বলবেন, আমি আশা করব ভিডিওর মাধ্যমে সব শেয়ার করার।